খাজা মাইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই ছিলেন ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারের অন্যতম প্রধান সুফি সাধক। তিনি চিশতিয়া তরিকার প্রবর্তক। 1141 সালে সিজিস্তানে জন্মগ্রহণ করেন। 1236 সালে তিনি ওফাতে যান। তার রওজা শরীফ আজমিরে, যা ভারতের রাজস্থানে অবস্থিত। তিনি আজমিরে আসার পর হিন্দু ও মুসলিম তাদের মধ্যে মানবতার বার্তা ছড়িয়ে পড়ে। একবার রাজার একজন যাজক খাজা মাইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইকে কূপ থেকে পানি নিতে বাধা দেয়। তখন খাজা বলেছিলেন, যদি তুমি আমাদের পানি নিতে বাধা দাও তবে তোমার কূপ থাকবে না। আল্লাহর রহমতে কথা বলা শেষ হতে না হতেই কূপের পানি শুকিয়ে যায়। অবশেষে রাজা এসে ক্ষমা চাইলে আবার পানি ফিরে আসে। হিন্দু কিংবা মুসলিম সবাই খাজা মাইনুদ্দিন চিশতির দরগায় এসে দোয়া করে এবং আল্লাহ তাআলার রহমতে দোয়া কবুল হয়। তাকে goribe newaj বলা হয়, কারণ গরিবরা তার কাছে যা চাইতেন তিনি দিতেন। উপমহাদেশে একক হাতে সবচেয়ে বেশি মুসলিম হয়েছে খাজা মাইনুদ্দিন চিশতির হাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।